মালদহে খোলা আকাশের নিচে চলছে আইসিডিএস সেন্টার। অস্বাস্থ্যকর পরিবেশে রান্না হচ্ছে শিশু এবং মায়েদের রান্না, জানিয়ে রীতিমতো ক্ষুব্ধ গ্রামবাসীরা। শিশুদের আইসিডিএস সেন্টারে পাঠাতে ভয় পাচ্ছেন তারা। মালদহের হবিবপুর ব্লকের আইহো অঞ্চলের অন্তর্গত বক্সিনগর ঘোষপাড়া আইসিডিএস সেন্টারের ঘটনা। এই সেন্টারের নিজস্ব কোনো ঘর নেই। খোলা আকাশের নিচে উনিশ বছর ধরে হয়ে আসছে এই সেন্টার। টালি দিয়ে তৈরি ভাড়া করা রান্নাঘরে চলছে রান্না। কাঠ পুড়িয়ে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই চলছে শিশুদের সেই রান্না। গত তিন দিন আগেই ওই এলাকায় আইসিডিএস সেন্টারগুলি পরিদর্শনে এসেছিলেন জেলা শাসক। তারপরও বদলায়নি এতটুকু ছবি বলে অভিযোগ। আইহো গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান জানান, এ বিষয়ে আমার কাছে কোনো লিখিত অভিযোগ করেনি। যদি কোনো অভিযোগ জানায়নি অবশ্যই বিষয়টি নিয়ে জেলা প্রশাসনের সঙ্গে আমরা আলোচনা করব। এ বিষয়ে আইহো গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি বলেন, যদিও এই বিষয়টি প্রধানের দেখা উচিত, কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই। বাচ্চাদের খাবার নিয়ে বিষয়টি দেখা উচিত।
ছোটো বাচ্চাদের খোলামেলা জায়গা পাঠাতে ভয় লাগে, কোথায় চলে টলে যাবে নাকি, এই জন্যই ভয় লাগে।
কি অবস্থায় আছে আইসিডিএস সেন্টারটা?
খোলামেলা জায়গা, এটা
হুম।
গরু টরু বাঁধা।
গরু টরু বাঁধা আছে, ছাগল আছে।
কতদিন ধরে এরকমভাবে চলছে মোটামুটি?
চলছে মোটামুটি উনিশ বছর ধরে।
উনিশ বছর। এখানকার খাবার খেয়ে তো অসুস্থ হয়ে যেতে পারে,
হ্যাঁ, অসুস্থ হয়ে যেতে পারে।
পাঠাতে ভয় পাচ্ছেন?
হ্যাঁ।
না, এই বিষয়ে আমি কোনো অভিযোগ বা কোনো লিখিত কোনো কিছুই আমি জানি না। আজ থেকে আমি মানে দু হাজার তেরোতে আমি মেম্বার ছিলাম, তেরো থেকে আবার আঠারোতে আমি এসে উপপ্রধান হয়েছি, এবার বর্তমানে আমি প্রধান আছি। কিন্তু আমার কাছে এখন অবধি কোনো অভিযোগ বলে কোনো কিছু আমার কাছে আসেনি যে খোলা আকাশের নিচে বাচ্চাদের মানে পড়াচ্ছে বা রান্না করে খাওয়াচ্ছে, পড়াশোনা করাচ্ছে, এই অভিযোগটা আমার কাছে এখন অবধি আসেনি। আমি না জেনে আমি কি বলবো?
মানে অভিযোগ পেলে কি ব্যবস্থা নেবেন বা জানাবেন?
আমি আমিও ব্যবস্থা নিব, তার সেটা তো অবশ্যই নিতে হবে, তার জন্য তো বিডিও সাহেব আছে বা সুপারভাইজার যে আছে, যে ম্যাডাম, সে ম্যাডামও তো নিতে পারে। তো তারাও তো আমাকে মানে এক কথায় হলো না জানালে আমি কি করে বলবো? এটা মেম্বার মেম্বার হোক, প্রধান হোক, কেউ তো মানে ইয়ে করবে।
বলছিলাম আহ, তৃণমূল তৃণ-
আর এখানে সব চাইতে হচ্ছে ম্যাডাম আইসিডিএসের আর সুপারভাইজার, তাদের সম্পূর্ণ গাফিলতি বলবো আমি তাদের।
বলছিলাম তৃণমূলের রাজ্য সরকার, তৃণমূলের প্রশাসন, সেখানে দাঁড়িয়ে এই এই আইসিডিএস সেন্টারের এই অবস্থা, এটাকে কিভাবে দেখছেন?
হুম, আমি সম্পূর্ণ হয়তো বলছি যে ম্যাডাম হেল্পারদের বিষয় আসছে।
আপনাদের আইসিডিএস সেন্টারটার কি অবস্থা?
আমরা এরকম খোলা আকাশের তলায় করি, এই উনিশ বছর থেকে করছি এখানে। খুব অসুবিধাই হয় বাচ্চাদের লেখাপড়া করানো, বাচ্চাদের খেলাধুলা করানো আমাদের খুব অসুবিধা হয়। খুব অসুবিধা নিয়ে আমরা কাজ করি এখানে।
প্রচণ্ড অসুবিধা বাচ্চাদের। অনেক সময় বড় জায়গা লাগে, তারপরে ধুলোর মধ্যে থাকতে হয় বাচ্চাদেরকে। আবার একটু বেশি জায়গা হলে বাচ্চারা খেলাধুলাও করতে পারে।
যেখানে রান্না করেন অস্বাস্থ্যকর পরিবেশ।
হ্যাঁ, যেখানে রান্না করি সেখানে ছোট্ট ঘরের মধ্যে আরও অসুবিধা হয়, ধোঁয়া টুয়ো লাগে সব। হ্যাঁ, খোলা ঢাকা ঢুকি ঢাকা জায়গাতে রান্না করতে হয়, খোলা জায়গাতে রান্না করতে হয়,
বলছিলাম এই অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে মায়েরা শিশু মানে শিশুদেরকে পাঠাচ্ছে মায়েরা, মানে ওর একটা তো আতঙ্ক থাকে শিশুরা তো।
অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে। হ্যাঁ, একটা আতঙ্ক তো আছেই, মায়েরা ভয় ভয় খায় তো পাঠাতে, মায়েরা অল্প জায়গার মধ্যে পাঠাতে ভয়ও খায়, বাচ্চাদের খোলামেলা জায়গা না হলে ভয় খায় খুবই।
আপনাদের এই সমস্যার কথা জানাননি?
জানে, আসে এখানে ভিজিটে, সুপারভাইজার দিদিরা আসে, সবাই ভিজিটে আসে, দেখে, সবাই দেখেন, ওনারাও দেখেন যে আমরা খুব সমস্যার মধ্যে কাজটা করছি। ওনারাও দেখে বলেন যে হ্যাঁ, খুব অসুবিধাই হয় তোমাদের কাজটা করা।
কতজন বাচ্চা আছে এখন মোটামুটি?
আমার উনত্রিশ জন বাচ্চা আর মা হচ্ছে নয় জন।
এইভাবে চলে আসছে?
এইভাবে চলে আসছে।
কত বছর ধরে মোটামুটি? তো
মোটামুটি উনিশ বছর ধরে করছি এখানে।
উনিশ বছর।
হ্যাঁ,
আপনার নাম এবং কোন দায়িত্বে আছে?
আমি অঙ্গনওয়াড়ি দিদিমণি মালা ভট্টাচার্য আমি।
কি নাম?